আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ফলো আপ কেস দেখাচ্ছি আর কি, নিশ্চয় এখানে দেখতে পাচ্ছেন। এই রোগীটার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, PLID তে ভুগতেছে দশ বছরের মতো। কিছু সময় চলাফেরা করলে ভালো লাগে, শুয়ে থাকলে এপাশ ওপাশ করতে গেলে তার কষ্ট হতো। উনি কখনোই এই অসুস্থতা জীবনে হোমিওপ্যাথি চিকিৎসা নেননি, অ্যালোপ্যাথি চিকিৎসাই নিতেন। কখনো আপনার ওষুধ খেতে যেত, ওষুধ খেত কিছুদিন, খাওয়ার পরে ব্যথা বেড়ে যেত, আবার আর একটা ডাক্তার চেঞ্জ করতো, খেত। কিন্তু ডাক্তার যে কোর্স অনুযায়ী ওষুধগুলো লিখতো, বড় ডাক্তারবাবুরা, তাদের কোর্স অনুযায়ী উনি কখনো ওষুধ খেতে পারতো না। কারণ এক ওষুধ দীর্ঘদিন খেলেই ওনার অ্যাসিডিটি সহ বিভিন্ন ধরনের শারীরিক কষ্ট উনি বুঝতে পারতেন, ফলে বাদ দিয়ে দিতেন। ডাক্তারদেরকে এগুলো জানিয়েছে, তারপরেও খুব ভালো রেসপন্স পাননি। পরবর্তীতে উনি চিকিৎসা বন্ধ করেন। এরপরে একজন হোমিওপ্যাথি ডাক্তারের কথা শুনে তার কাছ থেকে আমার কাছে চিকিৎসা নিতে আসেন। আমি তার চিকিৎসা শুরু করেছিলাম দুই এগারো দুই হাজার পঁচিশে। হাঁটুতে ব্যথা ছিল, প্রেশার বেশি ছিল, এগুলো নিয়ে যেভাবে হোমিওপ্যাথি কেস টেকিং করা দরকার সে ওইভাবে ওনার কেস টেকিং আমি করি এবং ওনাকে প্রথম দিন যে ওষুধ প্রেসক্রিপশন করি সেটা হলো দুই এগারো আর কি। দুই এগারোতে যে প্রেসক্রিপশন করি সেটা হচ্ছে রাস্টক্স ওয়ান এম, যেটাকে আরটি বলি, এবং তার সঙ্গে এইচএলপিএল দুটো দিই। উনি আজকে আবার ফলো আপে আসছেন চার বারো দুই হাজার পঁচিশ। আমরা তাদের ফলো আপ তার ফলো আপটা আমরা শুনবো, শোনার পরে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। কি অবস্থা এখন?
অবস্থা আছে আল্লাহ বেশি। কদিন একটু ব্যথাটা হচ্ছে যে
কাজে একটু কাজের একটু চাপ পড়ে যায়, আমার বোনটা একটু মারা গেল, তো এই একটু কাজের চাপ পড়েছে।
চানাচুর করাটা একটু
চানাচুর করছিলাম, আমার একটা বড় বোন মারা গেল, চানাচুর করতে গিয়ে একটু ব্যথাটা বেড়ে গেছে।
আচ্ছা,
ভালোই লাগছিল।
এখানে রোগী যেটা বলছে, উনি ঔষধ খেয়ে ভালো লাগতেছিল, ভালো বোধ করতেছিল, কিন্তু ওনার ফ্যামিলিতে একজন অসুস্থ ব্যক্তি ছিলেন, যেটা হলো ওনার হাজবেন্ডের বোন। ওনাকে চারা নেওয়া করতে গিয়ে ওনার ব্যথাটা কয়েকদিন যাবত আবার বেড়েছে এবং এখন এইদিকে ধানের মৌসুম, ধানের কাজকর্ম হচ্ছে, তো সেই ধানের কাজকর্ম করতে গিয়ে আবার ব্যথা বেড়েছে। কিন্তু উনি বারবারই বলছেন, ভালো করে শোনেন, যে উনি আগের থেকে ভালো আছেন।
আর আজ
শুয়ে থেকে যে ব্যথাটা হয়েছিল ব্যথাটা কমে গেছে অনেকই।
আচ্ছা, মানে কাজের ফলে আবার ব্যথা বুঝতে পারতেছেন এখন।
জি জি,
শুয়ে থেকে যে একটু ঘোরাঘুরি করতো তো তখন ব্যথা করতো, তো ওটা কমেছিল।
ব্যথাটা হালকা লাগছে। কমেছে।
হুম,
এই কয়েকদিন একটু এই চাড়াচড়ি করেছে, দিয়ে একটু ব্যথাটা বেড়ে গেছে।
নতুন কোনো কষ্ট ওষুধগুলো খেয়ে?
নতুন কষ্ট হাতের এই যে ইটা হাতের ঝিনঝিনিটা আছে বেশি বেশি লাগছে অনেক সেখানে।
ডান হাতে ঝিঝিটা?
জি জি হুম।
আচ্ছা, সেটা বলতে হবে, কারণ দশ বছরের রোগ তো আর দশ দিনে ভালো করতে পারবো না।
জি না, ওই জন্য।
নিশ্চয় সম্পূর্ণ ফলো আপটা শুনলেন। দশ বছর ধরে উনি ভুগছেন। এখন বর্তমানে ওনার হাতে, ডান হাতে, আমার এই পাশটা ডান, ডান হাতে ঝিঝি করতেছে। দীর্ঘদিন যাবৎ উনি সেলাই মেশিনের কাজ করেন এবং আমি ওনার এক্স রে গুলো দেখেছি, ঘাড়ের অনেকগুলো ডিস্ক ক্ষয় আছে, ডিজেনারেটিভ চেঞ্জ আছে আর কি। তো আজকে আবার ওষুধ দিলাম, ওনার সবকিছু শোনার পরে বিস্তারিত ওনাকে পূর্বের ওষুধটাই রিপিট করেছি এবং দীর্ঘ অপেক্ষার পরে এই অপেক্ষমান ওষুধগুলো শেষ করার পরে ওনাকে কস্টিকাম ওয়ান এম আবার প্রেসক্রিপশন করেছি। তো এখানে অনেকের কথা বলবো না, আসলে চিকিৎসা যারা বইপত্র ঘাটাঘাটি করেন এরা অনেক ধরনের কথাবার্তা, অনেক কিছু, অনেক যুক্তিতর্ক ইত্যাদি দিয়ে থাকেন, কিন্তু মাঠ পর্যায়ে আমরা যে রোগীগুলো দেখছি সেগুলোর চিত্র সম্পূর্ণ ভিন্ন। আমাদেরকে ভিন্নতা, আমাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে হয় অনেক সময়। বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে পারে, এগুলোতে খুব একটা কর্ণপাত করবেন না। যারা সাধারণ মানুষ দেখেন আমার এই কেসগুলো, তাদেরকে একটা কথা বলবো যে ভাই, শেষ পর্যায়ে এসে হোমিওপ্যাথি ডাক্তার আমাকে ভালো করে দিবে এই স্বপ্ন দেখে হোমিওপ্যাথি চিকিৎসাতে আসার কোনো আপনার দরকার নেই। আমি যেই জায়গা, আমার আমার ব্যক্তিগত কথা বলছি, এর আগেরও একটা ভিডিওতে বলেছি, আমি যেই জায়গাটায় বসে প্র্যাকটিস করি এখানে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সব ফেল। কিছুদিন আগে একটা গল্প বলেছিলাম, গল্প না বাস্তব চিত্র। আমি কোনো একজন ডাক্তারের চেম্বারে বসতাম, উনি ক্যান্সার রোগী সহ যা যেভাবে পারতেন সব দেখতেন। যেই রোগীগুলো ফোর্থ স্টেজের, এগুলোর আর ভালো হওয়ার কোনো কি নেই, লক্ষণ নেই। তাদেরকে ওষুধ খেয়ে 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 প্যালিয়েশন নিয়ে নিয়ে, উপশম নিয়ে নিয়ে বাঁচতে হবে। আমি বাস্তব জীবনেও এরকম কেস বেশি দেখি এবং ওই ধরনের রোগীগুলো উনি আমাকে দেখাইতেন ওনার চেম্বারে নিয়ে। অ্যাজ এ রেজাল্ট রোগীগুলো ওষুধ খেয়ে ভালো থাকলেও সম্পূর্ণ ভালো হতো না। পরে দুর্নাম সৃষ্টি করেছিল, আমার কাছে কোনো রোগ ভালো হয় না। এগুলো চূড়ান্তই রোগী এবং ডাক্তারদের মূর্খতা ছাড়া আর কি কিছুই না। যে রোগ ভালো হবে না, হোমিওপ্যাথিতে একটা কথা বলে, হোমিওপ্যাথিতে সব রোগ ভালো করে দেওয়া যায়, সিমটমস দিয়ে। দেখেন আমি ওগুলা ডাক্তারকে এই কাঁচকলা দেখাই, যেটা ভালো হওয়ার না ওটা ভালো হবে না। আপনার কাছে আসে শেষ মুহূর্তে, আমি শহরের একটা কেন্দ্রে চিকিৎসা করতেছি, এখানে আসে ওই ধরনের রোগীগুলা, কিন্তু আপনি উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে রোগীগুলা দেখতেছেন ওগুলা অ্যাকিউট স্টেজের, ফার্স্ট স্টেজের, পয়সা কম, আপনাকে দিচ্ছেও কম, আসতেছে সুস্থ হচ্ছে, ওগুলো হলো অরিজিনাল সুস্থতা। কিন্তু এইখানে এই যে যেমন ইনি, এই রোগীটার কথাই বলছি, উনি কয় বছর পরে আসছে? দশ বছর পরে। গ্রামে ভালো ভালো শহরে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে, গ্রামের হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে, এরপরে যখন হয়নি তারপরে আমার কাছে আসছে। এখন এই রুগী, এই এই রুগী যদি আপনার বলে যে আমাকে ছয় মাসে ভালো করে দাও, বা উনি যদি জিজ্ঞেস করে আমি কতদিনে ভালো হব, তো কোনোদিন সম্ভব বলা? যে বলবে সে বোকার মতো বলল, তাই কিনা বলেন? বাস্তব কথা তাই হচ্ছে কিনা? তাই আমাদেরকে মানে সত্য কথা বলা। যেমন এই রুগীও আজকে আমাকে জিজ্ঞেস করছে শেষে, আমি তো ওষুধ খেয়ে আরাম পেয়েছি, তো আর কয়দিন ওষুধ খেতে হবে? আমি ঠাস করে মুখের ওপর বললাম যে বাবা দশ বছরের রোগ, যদি বলি দশ মাসে ভালো হবেন, আর যদি না হন তখন আপনি কিন্তু আমাকে এসে ধরবেন, আপনি তো বলছিলেন যে দশ দিনে ভালো হবে, দশ মাসে ভালো হবে, কিন্তু তো ভালো হইলাম না। তাই আপনি ওষুধ খান, যখন থেকে মনে হবে আপনার চলাফেরা স্বাভাবিক, আপনার আর আসার দরকার নেই। আর যদি সমস্যা থাকে তাহলে আসবেন, বাস এনাফ। আর একটা কথা বলি, আমি কিছুদিন আগে এরকম একটা কল পেয়েছি। আমি এই ধরনের ফলো আপ কেসগুলো শেয়ার করি যে ওষুধগুলো দিয়ে, ঠিক এই হুবহু ঔষধ অনেকেই কিনে খাচ্ছেন এবং আমাকে ফোনও করেছেন বেশ কিছু, কিন্তু গত কয়েকদিন আগের যে ফোনটা ওটা আমাকে খুব তাজ্জব করেছিল। তাই বলছি প্লিজ, হোমিওপ্যাথি ওষুধ যেমন ভালো তেমন কালো। ওই ডাক্তারের ফি বাঁচাবেন বা ডাক্তারের যে প্রতিষ্ঠান তার খরচ বাঁচাবেন আপনি বলে ওই দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসে খাবেন, এর পরিণতি যা খারাপ হবে সেটা পরবর্তীতে বুঝতে পারবেন। মিছা কথা বলে ডাক্তারকে বিপদে ফেলার চেষ্টা করবেন পরবর্তীতে। তাই আল্লাহর রস্তে যে আপনার তো ফলো আপ খুব ভালো, এগুলাতে রেজাল্ট ভালো পাই, তো আমি এই ওষুধকে কিনে খাই, এই ভিডিও দেখিয়ে বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবেন না। এবং কেউ যদি এই ভিডিও দেখে ফার্মেসিতে ওষুধ কিনতেও যায়, আমি ফার্মেসিওয়ালাদের উদ্দেশ্যে বলছি, আপনি বিক্রি করে আমাকে এবং ওই রোগীকে ক্ষতির মধ্যে ফেলবেন না। ভালো থাকবেন সবাই। আবারও কোনো ফলো আপ পেলে শেয়ার করব। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো জানাবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, উদ্ভট কোনো প্রশ্ন করবেন না, উদ্ভট কোনো প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পাবেনও না। আমি আবারও বলছি, আমি আমার নীতি নৈতিকতা এবং আমি এই দীর্ঘদিন এই হোমিওপ্যাথিতে থেকে যে একটা অভিজ্ঞতা হয়েছে তার উপরে আমার নিজস্ব স্টাইলে যখন যে রোগীর যা প্রয়োজন তার উপরে বেস করে আমি ট্রিটমেন্ট করি। আমি কোনো মত, কোনো পথ, কোনো কারো অনুসারী নয়। আমার যদি মনে হয় রোগীকে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট দরকার তাকে আমি বলি, যদি হোমিওপ্যাথিতে হয় হোমিওপ্যাথি বলি, যদি মনে হয় যে কবিরাজের কাছে যাবেন। কারণ আল্লাহ বলেছে এই পৃথিবীতে আমি কি যেমন রোগও দিয়েছি, এর সুস্থতার পথও দিয়েছি, কিন্তু ওটা তোমাকে খুঁজে নিতে হবে। আমি এর বাইরে আর কিছু বুঝি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।